বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। প্রতি সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আমরা সৌদি আরবের বেস্ট একটা কোম্পানি নিয়ে কথা বলবো, SHADE CORPORATION. এই কোম্পানিতে আপনারা সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে যেতে পারবেন। আগামী 13 এবং 14 তারিখ এটার জন্য ডেলিগেট ইন্টারভিউ করানো হবে। আপনারা কেউ যেতে চাইলে আপনারা আসতে পারেন। আমরা পাসপোর্ট সাবমিশন নিচ্ছি এটার জন্য। টোটাল 13টা ক্যাটাগরিতে কর্মী হায়ার করবে। SHADE CORPORATION খুবই ভালো এবং বড় একটা কোম্পানি। অলমোস্ট 1992-তে এটা এস্টাবলিশড হয়েছে কোম্পানিটা। কোম্পানির রেভিনিউ যথেষ্ট ভালো আছে। এই কোম্পানিতে আপনারা যেতে পারেন। থাকা খাওয়াটা ফ্রি আছে, স্পেশালি কোম্পানির সুযোগ সুবিধা ভালো আছে। আপনারা এখানে যেই ট্রেডগুলোতে লোক হায়ার করবে, এই ট্রেডগুলোতে যদি কেউ থাকেন দেন আপনারা এটাতে ইন্টারভিউ করতে পারেন ইনশাল্লাহ। টোটাল 13টা ক্যাটাগরিতে লোক নেবে। এর মধ্যে painter, tyreman, auto electrician, AC technician, diesel ও hydraulic mechanic, bus driver, trailer driver, Bobcat operator, crane operator, vehicle loader operator, general foreman, gardener, camp cleaner. এই টোটাল 13টা ক্যাটাগরিতে কর্মী হায়ার করবে। আপনারা এই ক্যাটাগরিগুলোর ভিতরে কেউ যদি থাকেন, আপনারা ইন্টারভিউ করতে চাইলে দেন আপনাদের পাসপোর্ট সাবমিট করতে পারেন। ইনশাল্লাহ ইন্টারভিউটা আমরা করাই দিব। এখানে স্যালারিটা যথেষ্ট ভালো আছে কোম্পানিতে, থাকা খাওয়া ফ্রি আছে। আর আমরা এক এক করে সকল ট্রেডগুলোর স্যালারিটা বলে দিব আপনাদেরকে, এবং কি কি রিকোয়ারমেন্ট আছে এটাতে, কি কি যোগ্যতা অভিজ্ঞতা লাগবে এবং কি কি সুযোগ সুবিধা পাবেন এই কোম্পানি থেকে সকল কিছু জানিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকেন। শুরুতে পেন্টার হায়ার করবে এই কোম্পানিতে। পেন্টারদের স্যালারি দেবে 1000 থেকে 1100 সৌদি রিয়াল। ডিউটি হবে 8 ঘন্টা। থাকা কোম্পানি, খাবারও কোম্পানি, দুইটাই কোম্পানি দেবে। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংকার, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। দেন 2 নম্বরে টায়ারম্যান হায়ার করবে। স্যালারি দিবে 900 থেকে 1100 সৌদি রিয়াল। ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি কোম্পানি দেবে। 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। অন্যান্য সকল কিছু কোম্পানি থেকে আপনারা পেয়ে যাবেন। 3 নম্বরে অটো ইলেকট্রিশিয়ান হায়ার করবে। স্যালারি দিবে 1100 থেকে 1300 সৌদি রিয়াল। ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি কোম্পানি থেকে পাবেন। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংকার সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। 4 নম্বরে এসি টেকনিশিয়ান হায়ার করবে। স্যালারি 1700 থেকে 2000 সৌদি রিয়াল। এটা স্যালারিটা যথেষ্ট ভালো আছে, মোটামুটি ভালো স্যালারি। আপনারা কেউ এসি টেকনিশিয়ান থাকলে যেতে পারেন, এটাতে ভালো থাকবেন। থাকা খাওয়া ফ্রি আছে। 8 ঘন্টা ডিউটির জন্য 1700 থেকে 2000 রিয়াল স্যালারি দেবে, আর 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। অন্যান্য সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। 5 নম্বরে ডিজেল ও হাইড্রোলিক মেকানিক হায়ার করবে। স্যালারি দেবে 1430 থেকে 1900 সৌদি রিয়াল। ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি দেবে। 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। দেন 6 নম্বরে বাস ড্রাইভার হায়ার করবে।
স্যালারি দিবে 1100 থেকে 1300 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি দিবে, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। 7 নম্বরে ট্রেল ও ট্রাক ড্রাইভার হায়ার করবে, স্যালারি দিবে 1430 থেকে 1910 রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি দেবে, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন, অন্যান্য সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। 8 নম্বরে Bobcat অপারেটর হায়ার করবে, স্যালারি দিবে 1000 থেকে 1250 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি দিবে, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। 9 নম্বরে Crain operator হায়ার করবে, স্যালারি দিবে 1600 থেকে 2000 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি দিবে, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন এবং সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। 10 নম্বরে বেকুলোডার অপারেটর হায়ার করবে, স্যালারি দিবে 1430 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি কোম্পানি থেকে পাবেন, অন্যান্য সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। 11 নম্বরে জেনারেল ফোরম্যান হায়ার করবে, স্যালারি দেবে 3500 থেকে 4000 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি কোম্পানি থেকে পাবেন। 12 নম্বরে গার্ডেনার হায়ার করবে, স্যালারি দেবে 800 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি দেবে, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন, অন্যান্য সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। অ্যাট লাস্ট 13 নম্বরে ক্যাম্প ক্লিনার হায়ার করবে, স্যালারি দেবে 800 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি দিবে, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট এবং লিফট স্যালারি সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। কোনো কিছু নিয়ে কোনো ইস্যুজ নাই, সকল কিছু ঠিকঠাক মতো আপনারা পাবেন, কোনো কিছু নিজেদের টাকা দিয়ে করতে হবে না। 2 বছরের চুক্তি নবায়নযোগ্য, অবশ্যই 2 বছর বেশি থাকতে পারবেন। কোম্পানি যথেষ্ট ভালো, অনেক পুরাতন কোম্পানি, খুব ভালো থাকবেন, বেস্ট একটা কোম্পানি, আপনারা যেতে পারেন এই কোম্পানিতে। বয়স সীমাটা 21 থেকে 40 অবধি যেতে পারবেন। যে ট্রেডগুলো আছে সকল ট্রেড পদে 21 থেকে 40 পর্যন্ত আপনারা যেতে পারবেন। যদি বিদেশ ফেরত কেউ থাকেন তাহলে আপনার বয়স যদি 41, 42, 43 হয়, নো প্রবলেম, আপনারা ইন্টারভিউ করতে পারবেন, ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে নেবে। যদি আপনাদের বিদেশের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে দেন ওয়েল, আপনারা ইন্টারভিউ করতে পারবেন। আর গার্ডেনার এবং ক্যাম্প ক্লিনার এই দুইটা পদের জন্য 21 থেকে 35 অবধি যেতে পারবেন আপনারা। 21 থেকে 35 পর্যন্ত আপনাদেরকে হায়ার করবে, 35-এর উপরে কোম্পানি নেবেন। অবশ্যই এই দুইটা পদের জন্য বেসিক ইংরেজি জানতে হবে, বেসিক ইংলিশটা এখানে ম্যান্ডেটরি, যেহেতু গার্ডেনার এবং ক্যাম্প ক্লিনার পদে যাবেন অবশ্যই আপনাদেরকে ইংলিশের প্রতি মোটামুটি দক্ষতা থাকা লাগবে, দেন আপনারা ইন্টারভিউ করতে পারবেন। তবে এডুকেশন সার্টিফিকেট এখানে ম্যান্ডেটরি না, সার্টিফিকেটের প্রয়োজন নাই। আর এই 8 ঘন্টা ডিউটির সাথে 2 ঘন্টা ডিউটি বাধ্যতামূলক আপনাদেরকে ওভারটাইম করতে হবে, সেটা প্রতিদিন বাধ্যতামূলক ওভারটাইম অ্যাড করে দিছে 2 ঘন্টা, এটা খুবই ভালো দিক। অবশ্যই প্রতিদিন ওভারটাইমটা থাকবে, অন্তত মিনিমাম 2 ঘন্টা হলেও 2 ঘন্টার বেশি ওভারটাইম থাকবে, তবে এখানে বাধ্যতামূলক 2 ঘন্টা ওভারটাইম করতে হবে। সকল ট্রেডগুলোর জন্য আপনাদেরকে অভিজ্ঞতা হিসেবে অবশ্যই এখানে তো কোম্পানি চেয়েছে জিসিসি অভিজ্ঞতা সনদ থাকতে হবে, বাট এটা ম্যান্ডেটরি না। যদি জিসিসি সনদ কারো থাকে তো ওয়েল, আপনাদের জন্য সুবিধা হবে, সেটা আপনারা অগ্রাধিকার পাবেন। আর যদি দেশি কেউ থাকেন, মোটামুটি ভালো কাজ জানেন, তাদের জন্য অগ্রাধিকার থাকবে, আপনারা যেতে পারবেন। তবে হিন্দি, আরবি, ইংরেজি এই তিনটা ভাষাতে কথা বলার মোটামুটি দক্ষতা থাকা লাগবে, দেন আপনারা এটাতে যেতে পারবেন, কোম্পানি আপনাদেরকে হায়ার করবে।
যা হোক, আপনারা যেতে পারেন, কোম্পানি ভালো আছে, মোটামুটি যথেষ্ট ওয়েল কোম্পানি, আপনারা সুযোগ সুবিধা নিয়ে মোটামুটি ভালো থাকবেন। আগামী 13 এবং 14 সেপ্টেম্বর এটাতে ইন্টারভিউ হবে, সরাসরি ডেলিগেট ইন্টারভিউ। এটার জন্য আমরা পাসপোর্ট নিচ্ছি। আপনারা এই টোটাল 13টা ক্যাটাগরির ভিতরে যদি কেউ থাকেন তাহলে আপনারা ইন্টারভিউ করতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ইন্টারভিউটা করাই দেবো। যা হোক, আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের 11, ফ্লোর 12, রুম নম্বর 1203, Rahel enterprise limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।